ডক্টর মুহম্মদ শহীদুল্লাহ একজন বহুভাষাবিদ ও গবেষক ছিলেন এবং তিনি বাংলা ভাষা ও সাহিত্য নিয়ে বহু গুরুত্বপূর্ণ বই রচনা করেছেন। তার উল্লেখযোগ্য বইগুলোর মধ্যে রয়েছে গবেষণা, ভাষাতত্ত্ব, শিশু সাহিত্য এবং ছোটগল্পের সংকলন। গবেষণা ও ভাষাতত্ত্ব বিষয়ক বইগুলো হল বাংলা সাহিত্যের কথা, বাংলা ভাষার ইতিবৃত্ত, ভাষা ও সাহিত্য, বাংলা ব্যাকরণ, বাংলাদেশের আঞ্চলিক ভাষার অভিধান, বুদ্ধিস্ট মিস্টিক সং এস। পরীক্ষায় আসা প্রশ্ন ও উত্তর জেনে নেব। নিচের কোনটি ডক্টর মুহম্মদ শহীদুল্লাহ রচিত বই? উত্তর, বাংলা ভাষার ইতিবৃত্ত। নিচের কোনটি ডক্টর মুহম্মদ শহীদুল্লাহ রচিত বই? বাংলা সাহিত্যের কথা। একটা টেকনিক দিলাম, ডক্টর বাংলা ভাই সবাইকে শাক খেতে বললেন। Thank you very much for watching this video.